প্রথম কথা, আমাদের থেকে গাড়ি নেবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা,
গাড়ি নেওয়ার পরেও আমাদের তরফ থেকে পাঁচ মাস ওয়ারেন্টি থাকে, যেটা অন্য কোনো শোরুম দেয়। প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা থাকছে। আছে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, এক লাখ চৌষট্টি হাজার টাকাতে চলে আসবে। মাস হ্যাঁ, এক লাখ কুড়ি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ সতেরো হাজার টাকা।
ই টোয়েন্টি ভেরিয়েন্ট, ছ মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট।
এক লাখ তেইশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে। তিন মাসের পুরনো গাড়ি আঠাশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকায় চলে আসবে সিটি হান্ড্রেড।
আচ্ছা
পাঁচ মাসের, হ্যাঁ পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা, মাইলেজ গাড়ি
একানব্বই হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল এলে অবশ্যই ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলবে।
এক লাখ দশ।
হ্যাঁ, এখানে গাড়িটা আছে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড স্টকের সঙ্গে একদম টপ মডেল।
হ্যাঁ, থেকে টপ মডেল এনটর্কের এটা তো মোটামুটি দাম রাখা আছে মাত্র আট মাসের গাড়ি।
এই যে মিটারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এনটর্কের মিটার কিন্তু এইরকম না, এটা একদম টপ ভেরিয়েন্টের টপ মডেলের এনটর্ক। বলুন দাদা।
তো আট মাসের গাড়ি অষ্টআশি হাজার টাকা।
Hello friends, welcome to second hand bike blog video. Finally আমি এক মাস পরে কোথায় চলে এসেছি তোমাদেরই ডিমান্ডে। Oh my god, what a collection! Masum Motors বারুইপুরে, যেখানে তিন থেকে চার দিনের গাড়ি, যেখানে এক থেকে দু মাসের গাড়ি, যেখানে মাত্র এক হাজার দু হাজার জাস্ট গিভেন রান। জাস্ট বলবো দাদাকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের কি গাড়ি লাগবে দুর্গাপুজোর সেরা অফারে প্রত্যেকটা গাড়ির উপরে পাঁচ থেকে ছয় হাজার টাকা করে সরাসরি আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া ডেলিভারি ব্যবস্থা রয়েছে, এছাড়া ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনারা ইএমআই ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। দুর্গাপুজোর তো অফার অবশ্যই করে অনেকদিন পরে এসেছি, তার থেকে তো আমি একটু খেয়ে নেবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আবারও বলবো চ্যানেল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন মাসুম মোটরসের যে ওনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। তো অবশেষে প্রায় এক মাস পরে আমরা মাসুম মোটরসে দাদার সাথে পরিচয়। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছি, ভালো আছো তো?
ভীষণ ভীষণ ভালো আছি। সামনে আসছে দুর্গাপুজো, একদম সঠিক টাইমে আমি এসেছি। তো মোটামুটি দুর্গাপুজোর কিছু কালেকশনে ডিসকাউন্ট সামথিং কিছু আজকে পাবো তো নাকি?
হ্যাঁ অবশ্যই। মাসুম মোটরস মানে আমাদের বারো মাসই ডিসকাউন্ট থাকে, বারো মাসই অফার থাকে।
আচ্ছা
মাসুম মোটরসের গাড়ির কন্ডিশনের উপরে থাকে অফারটা, আর ডিসকাউন্ট তো আমাদের দামের উপরেই থাকে।
আচ্ছা, দারুণ ব্যাপার।
তো মোটামুটি আমাদের প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে। বিশেষ করে দাদা এনওসি, হয়তো দশটা বারোটা অফার মাসুম মোটরস দিতে পারবে না, কিন্তু কমপ্লিট পেপারের সঙ্গে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা কাস্টমারের হাতে মাসুম মোটরস ঠিকই তুলে দেবে।
আচ্ছা, এনওসি, হুম হুম, আচ্ছা
প্রথম কথা, আমাদের থেকে গাড়ি নেবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা
গাড়ি নেওয়ার পরেও আমাদের তরফ থেকে পাঁচ মাস ওয়ারেন্টি থাকে, যেটা অন্য কোনো শোরুম দেয় না।
আচ্ছা
অনেকজন আমাদের দেখে কপি করে দিয়েও যদি থাকে কিন্তু সার্ভিস ঠিকঠাক দিতে পারবে না।
আচ্ছা
আমাদের বিল প্যাটার্ন লিখে দেবো, গাড়ি নেওয়ার ডেট থেকে পাঁচ মাস থেকে ছ মাস অবধি যা কিছু হবে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস থাকছে।
হুম, আচ্ছা
শুধুমাত্র আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে গাড়িটা কষ্ট করে আনতে হবে, আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসটা কাস্টমার নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা থাকছে। মাত্র আধার কার্ড, শুধুমাত্র আধার কার্ড আর ভোটার কার্ড বা আধার প্যান দিয়ে আমরা লোন পাস করে দশ মিনিট সময় নেব, কাস্টমারের হাতে গাড়ি তুলে দেবো।
হুম, আচ্ছা, আর
আমাদের রবিবার এলেও লোন হবে, রাত দশটার সময় এলেও লোন হবে।
দারুণ একটা ব্যাপার।
লোন করে গাড়ি কাস্টমারের হাতে আমরা একদম সামান্য একটু সময় নেব, গাড়ি তুলে দেব।
আচ্ছা
তো মোটামুটি আমাদের শোরুমের গাড়ি ম্যাক্সিমামই দেখছো ই টোয়েন্টি কন্ডিশন, দশটা গাড়ি থাকলে আটটাই আছে ই টোয়েন্টি কন্ডিশন।
আচ্ছা,
নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরনো গাড়িতে পুরনো গাড়ির দামে।
লেটেস্ট কালেকশন,
অবশ্যই মাসুম মোটরসের গাড়ি দশটা থাকলে নটা গাড়ি নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে, সেরকম কন্ডিশনে আছে। যেটা সবসময় মাসুম মোটরস বলে, আজকে সেই কথাই বলবে।
দারুণ ব্যাপার। হ্যাঁ,
গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা।
দারুণ একটা ব্যাপার। তো চলুন আমরা সময় না নষ্ট করে ভিডিও শুরু করবো।
হ্যাঁ,
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা কি আমরা?
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ,
শিয়ালদাতে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে শিয়ালদা থেকে বারুইপুর চলে আসবে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে, শঙ্করপুরের অটো পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
অটোতে উঠে এটুকুই বলবে মিরপুরে নামবো, ব্রিজের কাছে বাইক শোরুম মাসুম মোটরস, অটোওয়ালাই নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের অল্টারনেট দুখানা নাম্বার ডিসপ্লেতে দেয়া থাকবে, আমাদের কল করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা
যোগাযোগের সময় হচ্ছে মোটামুটি সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে, কারণ শুক্রবার আমাদের শোরুমটা বন্ধ থাকে।
আচ্ছা
বাকি যে কোনো দিন কাস্টমার আসবে, দশটা থেকে রাত আটটা শোরুম খোলা থাকে।
আচ্ছা,
আর আমাদের ফোন করলে চব্বিশ ঘন্টা আমাদের মোটামুটি সকাল দশটা থেকে রাত আটটা অবধি যোগাযোগের সময় আছে, তার মধ্যে কল করলে কথা হয়ে যাবে।
হুম, কলে পেয়ে যাব, অ্যাক্টিভ পেয়ে যাব।
একটা নাম্বারে যখন পাবে না আর একটা নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা,
আর যখন দুটো নাম্বারে সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হ্যাঁ, দারুণ একটা ব্যাপার। তো আজকে শুরুটা কোথা থেকে করবো বলুন?
R one five version four, চার মাসের পুরনো গাড়ি।
ভেরি ডিমান্ডিং নাকি দাদা? এখন যেহেতু দুর্গাপুজো আসছে।
হ্যাঁ, হাজারো ছেলের স্বপ্ন বলতে পারো।
আচ্ছা, সত্যি বলতে হাজারো কেন, লাখো লাখো ছেলের স্বপ্ন Yamaha R one five version four,
হ্যাঁ, চার মাসের পুরনো গাড়ি, নাম্বার প্লেট খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
চার মাসের পুরনো গাড়ি। হ্যাঁ, আচ্ছা,
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
কত? ওয়ান লাখ সেভেন্টি ফাইভ।
নতুন কিনতে যাবে মোটামুটি দু লাখ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। অন্য অন্য শোরুমে এক লাখ আশির উপরে রেট চলছে। তো আমাদের থেকে নিলে চ্যানেলের নামটা এসে বলতে হবে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, এক লাখ সত্তরে চলে আসবে।
আচ্ছা, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
সঙ্গে ইজি ইএমআই, ফিফটি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করবে, বাকিটা আমরা লোন করে দেবো। দাদা জিরো ডাউন পেমেন্ট বলে কাস্টমার মিথ্যে কথা বলে ডাকবো না, যেটা রিয়েল হবে সেটাই বলে কাস্টমারকে ডাকবো।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট দেখবো আরো একটা এমটি ফিফটিন দাদা, দু হাজার চব্বিশের ই টোয়েন্টি নাকি?
দু হাজার চব্বিশের মডেল, দাম রাখা আছে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, এক লাখ চৌষট্টি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, one lakh sixty four thousand.
হ্যাঁ,
এবার নেক্সট কি দেবো দাদা একটু বলুন।
Two twenty road king, একদম শোরুম কন্ডিশনে গাড়িটা আছে।
Road king, আচ্ছা
চার সাইড একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে বলো।
একদম,
গাড়িটার বয়স আছে বারো মাস, কিন্তু গাড়িটা দেখলে মনে হবে এক থেকে দু মাসের পুরনো গাড়ি।
আচ্ছা যেন মনে হচ্ছে সবে থেকে সবে শোরুম থেকে বার হয়েছে।
হ্যাঁ, টায়ারের এখনো গুটি কাটেনি, টায়ারটা দেখাও, সামনের টায়ার পিছনের টায়ার দুটোই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা
এক লাখ পনেরো দাম, এক লাখ দশে চলে আসবে।
ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড।
এগারো থেকে বারো মাসের পুরনো গাড়ি।
প্রত্যেকটা গাড়ির উপরে কম বেশি পাঁচ থেকে ছ হাজার টাকা আমরা এখানে ডিসকাউন্ট পেয়ে যাবো।
হ্যাঁ, আমরা প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্টটা করি দাদা, গাড়ির দাম বাড়িয়ে ডিসকাউন্ট মাসুম মোটরস করে না।
দারুণ ব্যাপার। চলো নেক্সট অ্যাপাচি আরটিআর।
আরো একটা R T R one sixty four V, আজকে ফোর ভি টু ভির যে মডেল যে কালার যেমন বয়সের গাড়ি চাইবে আমরা দিয়ে দেবো।
হুম হুম দারুণ ব্যাপার।
তো মোটামুটি আমাদের প্রথম গাড়ি এক থেকে দেড় মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, এক লাখ কুড়িতে চলে আসবে।
আচ্ছা
নতুন কিনতে যাবে এক লাখ চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
সে জায়গায় আমি পেয়ে যাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ কুড়ি হাজার টাকায় এক থেকে দেড় মাসের গাড়ি।
আচ্ছা এক লাখ কুড়ি হাজার টাকায়।
হ্যাঁ, তাও কমপ্লিট পেপার, এনওসি ছাড়া গাড়ি না, ক্যাশ টাকার গাড়ি, কমপ্লিট পেপার.
চ আচ্ছা দারুণ ব্যাপার। চলো next F Z S।
F Z S version four, গাড়ির বয়স আছে খুব বেশি হলে ছ মাস।
হ্যাঁ E twenty variant
হ্যাঁ, এক লাখ কুড়ি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসবে।
one lakh seventy thousand.
হ্যাঁ, R T R one sixty four V, চার মাসের চার মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
চলো next আরটিআর ওয়ান সিক্সটি, চার মাসের E twenty variant one lakh twenty thousand. দাদা এটাই কি একদম ফিক্স না একটু যদি নেগোসিয়েশন আমার?
চেষ্টা করব প্রতিটা গাড়ি আমরা প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্ট করে যেহেতু বলছি, তারপরেও চেষ্টা করব কিছুটা করে দেয়া যায়, যতটা করা যায়।
হ্যাঁ যতটা কমানো যায়। দারুণ ব্যাপার। চলো Apache R T R two V top model, dual channel single A B S, ছ মাসের পুরোনো গাড়ি, E twenty variant,
হ্যাঁ, ছ মাসের পুরনো গাড়ি, এক লাখ তেইশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
one lakh twenty thousand, only for one lakh twenty thousand.
হ্যাঁ,
Next Raider, very demanding.
Raider, রাইডারের সব থেকে টপ মডেল এটা।
আচ্ছা সুপার স্কোয়াড
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র
কত?
আট মাসের গাড়ি নব্বই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে গাড়িটার উপরে, মোটামুটি নব্বই হাজারে চলে আসবে।
আট মাসের গাড়ি নব্বই হাজার টাকায়, নব্বই,
তিরানব্বই দাম আছে, নব্বই হাজারে চলে আসবে।
দারুণ ব্যাপার। S P,
S P one twenty five, খুব বেশি হলে এক থেকে দেড় হাজারের মধ্যে চলা, ডিস্ক ব্রেকের সঙ্গে আছে, আর দু তিন মাসের পুরনো গাড়ি, নব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সাতাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা ভেরি ডিমান্ডিং গাড়ি দাদা। আচ্ছা হ্যাঁ Eighty seven thousand.
হুম, তিন
চলো next R T R four V dual channel dual A B S matte black.
তিন মাসের পুরনো গাড়ি, তিন মাসের পুরনো Matte black,
আচ্ছা দারুণ কালার দাদা, দারুণ কালার। হুম
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
one lakh twenty thousand.
হুম হুম
Next আরো একটা Apache R T R four V one sixty white কালারের
এটা হচ্ছে পাঁচ মাসের পুরনো গাড়ি।
ই টোয়েন্টি ভেরিয়েন্ট।
হুম, দাম রাখা আছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ আঠেরো হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা কত? চলো only for one lakh eighteen thousand পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা টু ভি, সুন্দর একটা কালারের সঙ্গে, দু হাজার চব্বিশের মডেল, দু থেকে তিন মাসের পুরনো,
দু হাজার চব্বিশের মডেল, দু থেকে তিন মাসের পুরনো, দাম রাখা আছে এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, দারুণ ব্যাপার।
হুম এন একশো ষাট, বারো থেকে চোদ্দ মাসের মধ্যে বয়স, এক লাখ বারো হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ আট হাজার টাকাতে চলে আসবে।
নেক্সট N one sixty, very demanding, dual channel dual A B S, one lakh eight thousand.
হ্যাঁ,
চলো next N S one twenty five, হ্যাঁ
one twenty five, তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
তেইশের মাঝামাঝির গাড়ি, এইটটি ফাইভ থাউজেন্ড, সে জায়গায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
চলো আর একটা অ্যাপাচি আর টি আর ওয়ান এইটটি নাকি?
একুশের গাড়ি, সার্ভিস পলিশ করা নেই, সার্ভিস পলিশ করে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
হ্যাঁ আচ্ছা
যাকে খুশি তাকে নিয়ে এসে টেস্ট ড্রাইভ করে চাইলে গাড়ি নিয়ে যাক, কোনো অসুবিধা নেই। গাড়ি নেওয়ার পরেও যদি কোনো প্রবলেম হয়, আমরা আছি পাঁচ মাস অবধি ফ্রি সার্ভিস নিয়ে, আমাদের free service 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 centre এলে আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা, পুরো পরিষেবা পেয়ে যাবে।
হ্যাঁ, তো মোটামুটি এটা পঁচাশি দাম আছে, সার্ভিস পলিশ করে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো, মাত্র আশি হাজার টাকাতে চলে আসবে।
বলো এইটটি থাউজেন্ড, এটা ওয়ান এইটটি তো?
হ্যাঁ, ওয়ান এইটটি,
আচ্ছা চলো নেক্সট আরো একটা অ্যাপাচি একটা ওয়ান সিক্সটি ফোর বি।
সাত থেকে আট মাসের পুরনো ই টোয়েন্টি মডেল,
আচ্ছা দাদা এখানে অনেক কালার পাচ্ছি আর টি আর বিশেষ করে ফোর বি,
আর টি আর ফোর ভি টু ভির আজকে যে মডেল যে কালার বলবে আমরা দিয়ে দেবো।
দারুণ ব্যাপার। বলুন এটা ই টোয়েন্টি মডেলের সঙ্গে রয়েছে,
মোটামুটি এটা দাম রাখা আছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসবে।
কত? ওয়ান লাখ সেভেন্টিন থাউজেন্ড, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
এটা তো আপনার পাঁচ হাজার ডিসকাউন্ট,
প্রতিটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার প্লাস পাঁচ মাস ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, যেটা আমাদের বিল প্যাটেও লেখা থাকবে ইঞ্জিন ওয়ারেন্টির ব্যাপারটা।
দারুণ ব্যাপার। চলো আরো একটা ওয়ান সিক্সটি ব্ল্যাক কালারের,
এটা হচ্ছে তেইশের মাঝামাঝির গাড়ি, এটা মোটামুটি ই টোয়েন্টি না, তবে গাড়ি শোরুম কন্ডিশনে আছে, নাম্বার প্লেট খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা নেওয়া যাবে।
তেইশের মাঝামাঝি, হুম আচ্ছা
দাম রাখা আছে মাত্র এক লাখ ষোলো হাজার টাকা, সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ দশ হাজারে চলে আসবে।
ওয়ান লাখ টেন থাউজেন্ড। আচ্ছা নেক্সট রাইডার,
এখনো নাম্বার হয়নি, ই টোয়েন্টি মডেল, নাম্বার করে দেবো, লুকিং গ্লাস খোলা আছে লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা, সরাসরি এই গাড়িটার উপরে থাকছে আমাদের আট হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজারে চলে আসবে।
হ্যাঁ চলো অনলি ফর নাইনটি থাউজেন্ড রাইডার, রাইডার পেয়ে যাচ্ছেন one twenty five. Next C T hundred one twenty five X, আচ্ছা new মডেলটা
C T one twenty five X new model, দাম রাখা আছে মাত্র বারো চোদ্দ মাসের গাড়ি, পঁয়ষট্টি দাম আছে, বাষট্টি হাজার টাকাতে চলে আসবে।
কত? আচ্ছা বাষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি, তাই তো?
হ্যাঁ
চলো নেক্সট দেখবো আরো একটা ওয়ান সিক্সটি ফোর বি দু হাজার তেইশের, বেশ
হ্যাঁ, তেইশের গাড়ি, দাম রাখা আছে এক লাখ আট হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
one lakh four thousand, just only for one lakh four thousand. তো এবার নেক্সট কালেকশন তাহলে আমরা কি দেখবো?
আজকে মাসুম মোটরসের সব থেকে কমা গাড়ি, যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য পারফেক্ট গাড়ি। কমা গাড়ি বলে দাদা খারাপ হবে এমন না, এটার সঙ্গে আমাদের পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, আঠাশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকায় চলে আসবে সিটি হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা
পাঁচ মাসের, হ্যাঁ পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, plus তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছু পাবে, শুধুমাত্র ফাইন্যান্সের ব্যবস্থা এই গাড়ির উপরে আমার থাকছে না।
আচ্ছা মাইলেজ গাড়ি just twenty এটা ক্যাশে পারচেজ করতে হবে, দারুণ ব্যাপার।
হ্যাঁ,
চলো নেক্সট ডিউক আরো একটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার তেইশ, সরি দু হাজার উনিশের এন্ড, কুড়ি বলতে পারো।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
কত?
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল এলে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
দারুণ ব্যাপার, নাইনটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ,
চলো next T V S sports plus.
star City plus, L E D headlight, disc ব্রেকের সঙ্গে, তেইশের গাড়ি, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, স্টার সিটি প্লাস ডিসের সঙ্গে এলইডি হেডলাইট, দু হাজার তেইশের গাড়ি, Fifty five thousand. Rider আরো একটা, রাইডারও কালার আজকে দেখতে রেড, ব্ল্যাক, এদিকে আমরা সুপার যে কালারটা সুপার স্কোয়াডের সঙ্গে রয়েছে, আবার এখানে ইয়েলো।
আজকে রাইডারেরও কালার অপশন আছে। হ্যাঁ, এটা তেইশের গাড়ি, পঁচাশি হাজার দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার তেইশের গাড়ি, এইটি থাউজেন্ড, পঁচাশির গাড়ি only for eighty five thousand.
হুম,
Hornet one two point zero রয়েছে।
Hornet two point zero,
আচ্ছা, ব্ল্যাক কালারের সঙ্গে L E D, dual channel dual A B S.
দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ দাম রাখা আছে একুশের মাঝামাঝির গাড়ি অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজারে চলে আসবে।
আচ্ছা
ক্যাশে পারচেস করলে অন টেবিল আসতে হবে, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, চলো নেক্সট আরো একটা ফোর বি।
ফোর বিটা সবে মাত্র এসছে, সার্ভিস পলিশ বাকি আছে, রেডি করে দেবো, দামটা ফোনে বলে দেবো আমরা।
হুম, আচ্ছা, কাস্টমার ফোন করলে ওটা তুমি ওখান থেকে বলতে পারবে।
হ্যাঁ,
Very demanding Pulsar R S two hundred dual channel dual A B S,
দু হাজার একুশের মডেল, দাম রাখা আছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ দশ হাজারে চলে আসবে।
দু হাজার একুশের মডেল। আচ্ছা,
যারা ক্যাশে পারচেস করবে শোরুমে এলে অন টেবিল ডিসকাউন্ট করে দেবো।
এক লাখ দশ।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরো একটা ফোর বি, সুন্দর একটা কালারের সঙ্গে, দু হাজার একুশের মডেল,
দু হাজার একুশের মডেল, পঁচাশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
এইটটি ফাইভ এর গাড়ি, এইটটি থাউজেন্ডে, dual channel sorry single channel single A B S এর সঙ্গে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আরো একটা টু ভি one sixty,
তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আট হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
just only for one lakh four thousand dual channel single A B S এর অ্যাপাচি আর টু ভি। নেক্সট আরো একটা super squad Raider one twenty five, পাঁচ মাসের পুরনো ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে।
পাঁচ মাসের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, দাম রাখা আছে মাত্র
হ্যাঁ, কত?
আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে তিরানব্বই হাজার টাকাতে চলে আসবে।
নাইনটি থ্রি থাউজেন্ড, দারুণ একটা ব্যাপার।
হুম,
চলো নেক্সট দেখবো আর একটা E twenty Suzuki Gixxer.
Gixxer S F E twenty model, fresh কন্ডিশনে আছে, তেইশের গাড়ি, দশ থেকে এগারো মাস বয়স, এক লাখ তিরিশ হাজার টাকা দাম রাখা আছে।
আচ্ছা,
এই গাড়িটার উপরে আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট রেখেছি, মোটামুটি এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
হ্যাঁ, one lakh twenty two thousand. আচ্ছা দাদা, এই যে ইএমআই ফ্যাসিলিটির বিষয়টা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে মোটামুটি ইএমআই?
লাখের নিচে হলে ফর্টি পার্সেন্ট, লাখের উপরে গেলে ফিফটি পার্সেন্ট। এবার গাড়ির দাম বয়সের উপরে কমা বেশিটা হয়ে থাকে, সেটা আমাদের ফোন করলে আমরা বলে দেবো সবকিছু।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা চলো আরো একটা Apache R T R four V one sixty dual channel single A B S, দু হাজার তেইশের গাড়ি।
তেইশের গাড়ি, এক লাখ ষোলো দাম আছে, এই গাড়িটার উপরে আমরা ছ হাজার টাকা ডিসকাউন্ট রেখেছি, মোটামুটি এক লাখ দশ হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা দাদা, নতুন দাম আছে প্রায় এক লাখ ষাট ফাট, I think চৌষট্টি ষাট এরকম হবে।
এক লাখ চৌষট্টি এরকম দাম আছে।
Only for one lakh ten thousand.
হ্যাঁ, টু টোয়েন্টি দু হাজার একুশের মডেল, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
চলো নেক্সট দেখবো আরো একটা পালসার, দু হাজার একুশের মডেল। হুম, আচ্ছা,
মার্কেটে অলরেডি বিক্রি হচ্ছে একুশের গাড়ি নব্বই হাজার এক লাখ টাকার উপরে।
হুম, আচ্ছা তো
তো মোটামুটি আমরা মাত্র আশি হাজার টাকাতে দিয়ে দেবো।
Eighty thousand. Next দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর টু ভি, দশ এগারো মাসের গাড়ি, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে।
দশ এগারো মাসের গাড়ি,
বলুন দাদা।
দাম রাখা আছে মাত্র এক লাখ আঠেরো, এক লাখ পনেরোতে চলে আসবে।
এলইডি হেডলাইট সেটআপের সঙ্গে রয়েছে, one lakh fifteen thousand.
হ্যাঁ,
Next দেখবো আর একটা কেটিএম ডিউক।
কেটিএম ডিউক দু হাজার তেইশের গাড়ি, মাত্র এক লাখ ষাট হাজার টাকাতে চলে আসবে, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি দাম রাখা আছে।
আচ্ছা, দু হাজার তেইশের গাড়ি। আচ্ছা, নেক্সট দেখবো Yamaha R one five version three,
এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো।
এস সিরিজের গাড়ি নাকি?
হ্যাঁ, এস মডেল, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ সত্তরে চলে আসবে।
আচ্ছা, এটা কতদিনের গাড়ি রয়েছে আপনার?
তেইশ চব্বিশের গাড়ি, নাম্বার হয়নি, নাম্বার করে দেবো।
চব্বিশের গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা আমরা দেখতে দেখতে বাইকের কালেকশন দেখলাম, মাইলেজ দেখলাম, sportsy look, naked version, semi sports আমরা দেখে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা কিছু এবার স্কুটি দেখবো নাকি?
আজকে স্কুটির বিভিন্ন কালেকশন আছে।
বিভিন্ন কালারের সঙ্গে রয়েছে।
এনটর্ক নিলে এনটর্কের বিভিন্ন কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, তো চলুন আমরা,
গাড়ি একদম যে কটা দেখাবো শোরুম কন্ডিশনে দেখাবো, গাড়ি নিয়ে যাবে না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা, প্রতিটা গাড়ি পেপার কমপ্লিট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা,
প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থাটাও পেয়ে যাবে।
সরাসরি পেয়ে যাব।
হ্যাঁ
তো চলো আমরা শুরু করি নাকি?
হ্যাঁ, দশ মাসের পুরনো গাড়ি,
নেক্সট দেখবো এনটর্ক, মাত্র দশ মাসের এনটর্ক সুপার স্কোয়াড, একটা হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবে না। বলুন দাদা।
দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, একাশি হাজার টাকাতে চলে আসবে।
হ্যাঁ, জাস্ট এইটটি ওয়ান থাউজেন্ড। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা ইয়ামাহা রে জেডার, ছ মাসের পুরনো গাড়ি,
যেটা ছ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র তিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
Just eighty thousand.
হুম,
চলো নেক্সট দেখবো জুপিটার নাকি?
জুপিটার আট মাসের গাড়ি, হ্যাঁ, একাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
এলইডি হেডলাইট সেটআপের সঙ্গে। আচ্ছা, Seventy eight thousand. চলো নেক্সট দেখবো ভেরি ডিমান্ডিং অ্যাভেনিস সুজুকি, দারুণ একটা কালার, এগারো থেকে বারো মাসের পুরনো গাড়ি,
অ্যাভিনিস সুজুকি এগারো থেকে বারো মাসের পুরনো গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম রাখা আছে, শোরুম কন্ডিশনে গাড়িটা আছে, পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
Seventy five thousand.
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো এনটর্কের, এটা কি কালার রয়েছে দাদা?
এটা এটা আছে এনটর্কের এক্সটি মডেল।
পার্পল কালার নাকি?
হ্যাঁ, সব থেকে টপ মডেল এনটর্কের এটা।
আচ্ছা, নতুন একদম ব্র্যান্ড নিউ স্টকের সঙ্গে, একদম টপ মডেল।
তো মোটামুটি দাম রাখা আছে মাত্র আট মাসের গাড়ি,
এই যে মিটারটা আমি দেখিয়ে দিচ্ছি দেখুন, এনটর্কের মিটার কিন্তু এইরকম না, এটা একদম টপ ভেরিয়েন্টের টপ মডেলের এনটর্ক। বলুন দাদা।
তো আট মাসের গাড়ি অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
Eighty four thousand.
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরেকটা Ntorq one twenty five super squad, তিন মাসের এলইডি হেডলাইট, এফআই ইঞ্জিন, কত?
তিন মাসের গাড়ি, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
Eighty five thousand.
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরো একটা Jupiter স্মার্ট কানেকশনের সঙ্গে, টপ মডেল নাকি দাদা?
Jupiter disc brake সঙ্গে আছে। হ্যাঁ, তো মোটামুটি টপ মডেল,
এটা টপ মডেল রয়েছে। আচ্ছা বলুন
দাম রাখা আছে মাত্র বিরাশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকাতে চলে আসবে, চার মাসের পুরনো গাড়ি।
কত? চার মাসের পুরনো, seven eighty seventy eight thousand বললে তো?
হ্যাঁ,
চলো only for seventy eight thousand. Next X L, আচ্ছা
X L hundred heavy duty, sorry X L hundred comfort model, দাম রাখা আছে দশ মাসের গাড়ি ষাট হাজার টাকা, ডিসকাউন্ট করে মোটামুটি ছাপ্পান্ন হাজার টাকাতে চলে আসবে।
comfort model রয়েছে। আচ্ছা হুম ষাট হাজার টাকা, Fifty six thousand.
হুম,
চলো নেক্সট দেখবো আরো একটা এনটর্ক দাদা,
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, চোদ্দ থেকে পনেরো মাস বয়স, দাম রাখা আছে মাত্র বিরাশি হাজার টাকা, আটাত্তর হাজারে চলে আসবে, এক্সটি মডেল।
দু হাজার তেইশের মাঝামাঝি গাড়ি, সেভেন্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ,
চলো এক্সটি মডেল। নেক্সট আরো একটা, হ্যাঁ হিরো মেস্ট্রো।
ম্যাস্ট্রো দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, আটষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে চৌষট্টি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, সিক্সটি ফোর থাউজেন্ড, দারুণ ব্যাপার।
হ্যাঁ,
নেক্সট আরো একটা হিরো মেস্ট্রো, দু হাজার তেইশের গাড়ি, ও সরি সতেরোর গাড়ি।
তেইশের গাড়ি, সরি দু হাজার সতেরো সালের গাড়ি। হ্যাঁ, এটার উপরে হ্যাঁ এটার উপরে ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে না,
আচ্ছা, বিএস ফোর এর গাড়ি। হুম, আচ্ছা, ক্যাশে পারচেস করতে হবে।
ইঞ্জিন ওয়ারান্টি থেকে যাচ্ছে পাঁচ মাসের, তেল হেলমেট গাড়ির কভার সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ,
মাত্র ইন্স্যুরেন্স পলিউশন রানিং আছে, পুরো ফুল এক বছর পেয়ে যাবে।
কত? হুম, আচ্ছা,
মোটামুটি দাম রাখা আছে বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে আঠাশ হাজার টাকাতে চলে আসবে।
টোয়েন্টি এইট থাউজেন্ড, দারুণ ব্যাপার।
হুম,
নেক্সট আরো একটা,
দু হাজার চব্বিশের মডেল সুজুকি এক্সেস, আট ন মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
এটা কি এক্সেস রয়েছে আপনার? সুজুকি এক্সেস, আট থেকে ন মাসের পুরনো গাড়ি, সেভেন্টি থ্রি থাউজেন্ড।
হুম, হ্যাঁ,
তাহলে দাদা কি আজকে ভিডিও এখানেই শেষ নাকি?
আজকের ভিডিও এই অবধি।
আচ্ছা, কিছু কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেগুলো একটু বলে দাও, পেপার ওয়ার্ক থেকে শুরু করে ডেলিভারি ব্যবস্থা।
অবশ্যই প্রতি প্রতিটা গাড়ি যেখানে বলবে ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে, শুধুমাত্র শোরুমে এসে গাড়ির পেপার কমপ্লিট করতে হবে।
হুম, আচ্ছা
মাসুম মোটরস মানে প্রতিটা গাড়ি থাকবে ফ্রেশ কন্ডিশনে, গাড়ি নিয়ে যাবে না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা।
আচ্ছা
এনওসি থেকে শুরু করে A to Z paper complete পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরাও দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দাও।
আর দ্বিতীয় কথা, যদি কেউ কোনো গাড়ি ডাইরেক্ট সেল করতে চায় করতে পারবে, যদি এক্সচেঞ্জও করতে চায় করতে পারবে।
হুম, আচ্ছা, এছাড়া মোটামুটি অনলাইনে বুকিং এর ব্যবস্থা কি আপাতত?
আর অবশ্যই আমাদের মাসুম মোটরসে আমরা অ্যাকচুয়ালি কোনো গাড়িতে বুকিং নিই না, কারণ কাস্টমার আসবে, যাকে খুশি তাকে নিয়ে আসবে, চাইলে মিস্ত্রিও নিয়ে আসতে পারতে, এনে চেক করে গাড়ি একবার ছাড়া দশ বার চালাবে, চালিয়ে পছন্দ হলে ডিল হবে।
হুম হুম হুম, তবে ডিল হবে, তবে গাড়ি বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ, অনেক অনেক শোরুম আছে গাড়ি হাতও ভালো করে দিতে দেয় না, বাইরে বের করলে চালাতেও দেবে না, কিন্তু মাসুম মোটরসে ঠিক তার উল্টো নিয়ম, কাস্টমার শোরুমে আসবে, একবার ছাড়া দশ বার গাড়ি চালাবে, যাকে ইচ্ছা তাকে দিয়ে টেস্ট ড্রাইভ করাবে, আর পছন্দ হলে ডিল হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তবে গাড়ি পারচেস করবেন, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ,
তো মোটামুটি দুর্গাপূজার বিশেষ ছাড় উপর এটা যে পাঁচ থেকে ছয় হাজার টাকা সরাসরি দামের উপর ডিসকাউন্ট,
অবশ্যই প্রতিটা গাড়ির উপরে আমরা ডিসকাউন্ট রেখেছি প্রকৃত দামের উপর থেকে।
প্রকৃত দামের উপর দিয়ে।
হ্যাঁ, তার উপরে মোটামুটি আমাদের তরফ থেকে কমপ্লিট পেপার সবকিছু পেয়ে যাবে, ফাইন্যান্সের ব্যবস্থা পেয়ে যাবে, রবিবার এলেও লোন হবে, রাত দশটার সময় এলেও লোন হবে।
হ্যাঁ,
ডকুমেন্টস এমন কিছু লাগে না, যে কোনো দুটো ডকুমেন্টস, আধার প্যান, ব্যাংকের পাসবই, দুখানা ছবি নিয়ে চলে আসবে, লোন করে দেবো।
হুম, বাকিটা মোটামুটি তো গাইড করে নিতে পারবেন ফোন টোন করলে নাকি?
হ্যাঁ অবশ্যই, তাছাড়া আমাদের অল্টারনেট নাম্বার রয়েছে, ফোন করলে আমরা গাইড করে নেব।
গাইড করে নিতে পারবেন। তো চলো,
যারা মাসুম মোটরসের ভিডিও দেখছে বা আগেও দেখেছে, যারা আসতে চায় তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করুক।
হুম, মানে এইবারের কালেকশন জন্য, এইবারের কালেকশনের জন্য কালেকশন থাকে।
হ্যাঁ, আমাদের বারো মাসই এরকম কালেকশন থাকে।
এবং কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি থাকে।
হ্যাঁ, মাসুম মোটরস গাড়ির কন্ডিশন আর পেপার নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার। তাহলে কি দাদা আজকে ভিডিও এখানে শেষ করবো?
হ্যাঁ
শেষ করি, নেক্সট ভিডিওতে হয়তো আরো অনেক ভালোবাসা পাবো, আরো অনেক অফার অবশ্যই করে পাবো।
অবশ্যই
ততক্ষণ করে একবার কথা বলবো, এই যে একবার হলেও আপনারা ভিজিট করুন, যদি ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে বাইক কেনার, একবার হলেও করে
অবশ্যই নতুন গাড়ির স্বপ্ন মাসুম মোটরস পুরনো পূরণ করে দেবে, পুরনো গাড়ির উপরে পুরনো গাড়ির দামে।
পুরোনো দামে। দারুণ একটা ব্যাপার। তাহলে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দু হাজার তেইশের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে, জাস্ট এইটটি টু থাউজেন্ড, মাত্র বিরাশি হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা Apache R T R one sixty two V.